আল্লাহাম আবদম মামলুকান আমি তোমার কাছে একটা কৃতদাসের উদাহরণ দিচ্ছি কৃতদাস মানি হল আপনি ওকে এক ব্যাগ টাকা দিয়ে বসিয়ে দেন আপনার দোকানের ক্যাশে ওকে বসাইছেন জানেনি ক্রিতদাসের ক্ষমতা কি আপনার অর্ডার ছাড়া ওই এখান থেকে এক টাকা দান করারও ক্ষমতা রাখে না ও খাবে তো দূরের কথা এক টাকা দান করার ক্ষমতা রাখে না এটা হচ্ছে কৃতদাস ও কি ও হচ্ছে শুধু একটা রক্ষক ও এটাকে শুধু সেভ করে রাখতে পারবে যেহেতু তার মালিকের অর্ডার আর মালিকের ক্ষমতা কি মালিক আমার টাকা যেহেতু আমি চাইলেই দিতে পারি নাকি আমাকে কেউ বাধা দিয়ে রাখবে আজকে আমাদের অধিকাংশদের চরিত্র হয়ে গেছে সেই ক্রীতদাসের মতো আমাদের প্রত্যেকের পকেটে টাকা আছে প্রত্যেকের পকেটে টাকা আছে কিন্তু আমাদের কাছে যখন কেউ হাত পাতে আমরা তখন আর মালিক না তখন আমরাই কৃতদাস হয়ে যাই তখন আমরা ওকে চাইলেই কিন্তু দশ টাকা দিতে পারতাম কিন্তু ওকে বলতে সে যাও টাকা দিলেন না তার মানে আপনার এটিউড বিহেভিয়ার এমন যে আপনি মনে হচ্ছে কৃতদাস আপনার পকেটে যে টাকাগুলো আছে এটা হয়তো অন্য মালিকের আপনাকে রাখতে দিয়েছে আল্লাহ এটাকে টেনেছেন যে সে কিচ্ছু করার ক্ষমতা রাখে তাকে একটা বাগানে বসিয়ে দেন সে বাগানের একটা ফল খাওয়ার অধিকার তার নাই আপনাকে দিবি কি আপনি কৃতদাসের বন্ধু আর আপনি তার বাগানে গেছেন আপনাকে একটা ফল খাওয়ারও অনুমতিও দিতে পারে না কারণ কৃতদাস কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে বাগানের মালিক হন আপনার পরিচিত কেউ গেছে বন্ধু কি বলবেন আচ্ছা তোর যেটা খুশি খেতে থাক তাই না কিন্তু আপনি মালিক হয়ে পরেও যদি আপনার আপনার বন্ধুকে আপনার প্রিয়জনকে যদি এই অনুমতিটা দিতে না পারেন যে তোমার যেখান থেকে খুশি খাও তার মানে ওই ব্যক্তি আপনাকে মনে করবে যে এটা মূলত মালিক না এটা তো কৃতদাস তাই না কারণ কৃতদাস বিদায় আজকে আমাকে অনুমতি দিতে পারতেছে না তাই জন্য যখন কোনো একটা দোকানে কোনো একজন ব্যক্তি বসা ক্যাশে আর ভিক্ষুক যখন এসে তার কাছ থেকে চাইলো এখন ভিক্ষুক এই ব্যক্তির আচরণ দিয়ে বুঝতে পারবে যেটা মালিক না কর্মচারী কেন কারণ মালিক হলে বেছে বেছে দিবে না আর কর্মচারী হলে দেখবেন ওই যে একটা পটের মধ্যে দুই টাকা কয়েন পাঁচ টাকা কয়েন রাখা আছে এবং মালিক বলে দিছে কেউ চাইলে এখান থেকে একটা কয়েন দিয়ে দিবি আর আমি যদি এখন ক্যাশে বসা থাকি যদিও প্রতিষ্ঠানটা আমার আমি যদিও ঠিক একই আচরণ করি ওখান থেকে যদি ওই যে পাঁচ টাকা বা দুই টাকার কয়েনটা দেই তখন এই ভিক্ষুক মনে করবে এটা মনে হয় কর্মচারী কি মনে করবে কর্মচারী কিন্তু আমি যদি আমার পকেট থেকে কিছু একটা দিয়ে দেই বা ডয়ের থেকে যদি 10 টাকা 20 টাকা বা 100 টাকা দিয়ে দেই তখন মনে করবে যে আজকে এটা মালিককে পাইছি বলবে না তা মানুষের ব্যক্তি আচরণে তার মর্যাদা ফুটে ওঠে আল্লাহ বলেছেন যাকে আমি মালিক বানাইলাম সেই ব্যক্তি যদি খরচ করতে না পারে তাহলে তোমরা বুঝে নিও এটার চরিত্র আছে কৃতদাসের চরিত্র একে যদি আমি পুরো পৃথিবীর মালিকও বানিয়ে দেই তারপরেও কার্পণ্য করবে যেমনটা আল্লাহ সুবাহান বন ইসরাইল বন ইসরায়েলের সম্ভবত নিরানব্বই নাম্বার অথবা একশো নাম্বার আয়াতে আল্লাহ এটা বলেছেন যে মানুষের চরিত্র এমন ওকে যদি আল্লাহর পুরা ধন ভান্ডারের মালিক বানিয়ে দেয় আল্লাহর রহমতের মালিক বানিয়ে দেয় তারপরে এই মানুষ কৃপণতা করবে এটা মানুষের চরিত্র কিন্তু আমাদেরকে তা থেকে উঠে আসতে বলা হয়েছে তো এইখানে যে আয়াতটা আল্লাহ বলেছেন ওমান হাসানা আর আমি আল্লাহ যাকে দিয়েছি ইউনফিকু মিনহা, অঢেল অনফিকা সেই ব্যক্তি সেখান থেকে খরচ করে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ বলেছেন হালিয়াস এই দুই ব্যক্তিকে সমান আপনি বলেন যেই ব্যক্তির টাকা আছে চাওয়া মাত্র সে যতটা খুশি দিয়ে দিতে পারে আর যেই ব্যক্তি দিতে তার কলিজা ছিঁড়ে যায় তাহলে এই দুই ব্যক্তিকে সমান দুই ব্যক্তি সমান না এই জন্য যাদের পকেটে টাকা আছে আর আমরা যখন দান করতে বলি আপনি যখন দিতে পারেন না তখন জেনে নিয়েন আপনি হয়তো লাখ টাকার মালিক কিন্তু ওই ব্যক্তির কাছে আমাদের কাছে আপনি একজন সম্মানে কৃতদাসের মতো এমনটা যেন আমরা না হই আল্লাহ তুমি আমাদেরকে যেমন সচ্ছল করেছ আমাদের অন্তর টাকা আল্লাহ তুমি সচ্ছল করে দাও কারণ রাসরুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের পূর্বে পৃথিবীর অবস্থা হয়ে যাবে এমন কৃপণতা নাজিল হবে যেমন একটা হাদিস আমি বলেছি বলেই দিই তাহলে ইমাম বুখারি রাহেমাহুল্লাহ তিনি তার বিরানব্বই নাম্বার অধ্যায় কিতাবুল ফিতান তার মধ্যে সত্তর একষট্টি সাত হাজার একষট্টি নম্বর হাদিসটা আপনি দেখে নেন আবু হরাই তার বর্ণনাকারী রাসূল বলেছেন ইয়তাকারুজামান ওয়ান কসুল আমাল ওয়ুল কাসোহা ও তাজ হারুল ফিতান ওয়ুক সিরুল হারাজ ইলাখির হাদিস রাসুল বলেছেন কেয়ামত যত গণি আসবে সময় তত সংকীর্ণ হয়ে যাবে আমল করা মানুষ ছেড়ে দেবে কৃপণতা নাজিল হবে একেবারে বদ্ধমূল হয়ে যাবে কৃপণতা বয়ান কসুল আমান অয়ুন কাশোহা এবং অন্তর সংকীর্ণ হয়ে যাবে এটা হচ্ছে কৃপণতা এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ অথচ আল্লাহ কি বলেছেন অমায়ু অমায়ু কা আন সোহানফ সিহি ফা উলাই কাহুমুল মুফলি হুন কোরআনের আল্লাহ বলেছেন আমি আল্লাহ যার অন্তরকে প্রশস্ত করে দিয়েছি এই ব্যক্তি হচ্ছে সফলকাম ব্যক্তি এই যে যেই ব্যক্তি কৃপণতা থেকে মুক্ত এই ব্যক্তি হচ্ছে সফল কাম ব্যক্তি তো আল্লাহ হানা হুয়া তালা আমাদের উপরে দান সাদকা ফরস করেছেন এবং এটা হলো মুমিনদের একটা গুণ যে মুমিনরা যখন যেখানে দান করার প্রয়োজন দেখা দেয় তখন মুমিনরা সেখানে দান করে এই কথাটা যাদের কান পর্যন্ত গিয়েছে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখেন আমরা যতদূর পর্যন্ত এখানে আসছি তো এসে দেখলাম এটা একবারে গ্রামের ভিতরে ঢাকা নারায়ণগঞ্জ বা শহরগুলোতে ডোনার কিন্তু সহজেই পাওয়া যায় সহজে পাওয়া যায় বাইরের থেকে এই যে যখন আমরা আমাদের বক্তব্যগুলো প্রচার করি না আলহামদুলিল্লাহ বাইরের থেকে কিন্তু আমাদেরকে দেয় এবং পরিচিতরা খুব সহজে পেয়ে যায় কথায় কথা যখন আসছে আমি বললে তার নিয়ে তো নেবেন না আলহামদুলিল্লাহ এই যে ওই দিন আমাদের মসজিদের জন্য এক ভাই পাঁচ হাজার ইউরো বাসায় এসে দিয়ে গেছে পাঁচ হাজার ইউরো ওয়েস্ট অস্ট্রেলিয়ার সম্ভবত ইউরো কত হবে আমি খোঁজ নিয়ে দেখলাম সাড়ে ছয় লাখ টাকার মতো হবে তাহলে আল্লাহ সুহানা হুয়া তাআলা আমরা যারা শহরে থাকি তারা কোনো না কোনো ডোনার পেয়ে যাচ্ছি আমাদের মসজিদগুলো মাদ্রাসাগুলো দাঁড়িয়ে যাচ্ছে এই কথাটা এই জন্যই বললাম আমি যখন এই পর্যন্ত আসছি তখন এই অঞ্চলের মুসলিম ভাই ছাত্রদের দিকে তাকালে আমাদের অন্তর একটু কষ্ট হয় কষ্ট হয় আল্লাহ যেন ওদের উপরে বেশি রহম করে আমিন কারণ অন্তর যখন গিয়েছিলাম গতকালকে হে একবারে প্রত্যন্ত ভারতের বর্ডারের সাথে আমরা তো ওখানে অনেক বড় আশা করে যাই গেলে মনে হয় বিশ ত্রিশ হাজার টাকা দিবে পথ খরচ হিসাবে সুবাহান আল্লাহ যখন এদের চেহারা দেখি এদের বাড়িঘর দেখি তখন আমরাই আলোচনা করি কোথায় আইলাম কী বা চাবু কী বা দেবে হ্যাঁ মুখ দিয়ে বলি বা কীভাবে সুবাহান আল্লাহ তাদেরকে দেখলে আসলে জানেন চোখ দিয়ে পানি ঝরে আমারও দিন পানি ঝরেছিল ছিল মুরব্বীদেরকে দেখে তারা এত কষ্ট করে মেহনত করে এই মাটির ঘর ফেটে গেছে সেখানেও যদি তারা ইসলাম পালন করে তাহলে আমাদের চাইতে কত মর্যাদাবান তারা আর আমরা যারা শহরগুলোতে থাকি যে আপনারা যারা শহরগুলোতে থাকেন জীবনের মান যে কত উন্নত আমাদের আর তারা যে কত নিচে এখনও আপনি তো একবার আল্লাহর প্রশংসা করেন না যারা ভালো আছেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে সচ্ছল করো আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলিম ভাইকে আল্লাহ তুমি উদার করে দাও এবং তাদের যতগুলো প্যারেশানি এবং ঘাটতি আছে আল্লাহ তুমি দূর করে দাও আমিন আমিনব্বাল আলমিন এবং আল্লাহ আমাদেরকে যেন ক্ষমা করে যেহেতু আমরা আসলে অনেক নিয়ামতের মাঝে আছি কিন্তু আমরা হয়তো সে অনুযায়ী আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারি না পারি না আমরা সে সুক্রিয় আদায় করতে তাহলে আমাদের শেখ বা যারাই এই সেমিনারটার আয়োজন করেছেন একটা মহৎ উদ্দেশ্য নিয়ে করেছেন যাতে পুরো বাংলার জমিনে এবং এই মিডিয়ার মাধ্যমে বিশ্বের কাছে খবর পৌঁছে যাক যে কসবার এমন এক অঞ্চলে একটা মাদ্রাসা আছে সেখানেও কিছু পোলাপান করে সেখানে পুরানের হিপস করতেছে মাদ্রাসা আছে তাদের দিকে যেন কেউ তাকায় অন্তত এই মেসেজগুলো যেন তাদের পর্যন্ত পৌঁছে যায় আপনারা দিতে না পারেন অন্তত এই মেসেজগুলো পৌঁছে দিবেন যে এই এই জায়গাতে এই মাদ্রাসাগুলো গড়ে উঠতেছে তাদের এটা অভাব এটা অভাব একটা আইপিএস অভাব ফ্যান অভাব গরমের মধ্যে আপনার এই জানালার বা ঠান্ডা বাতাসের প্রয়োজন এবং শীতের সময় কম্বলের প্রয়োজন যেগুলো শহরের খোঁজ রাখে না আর আমরা চোখের সামনে থাকলে আমাদেরকে তারা দেয় এই এই কথাগুলো এই জন্য বললাম যারা এখানে আসছেন আজকের এই মাদ্রাসার জন্য অন্তত আপনি সন্তুষ্টির সাথে আপনার যতটুকু ক্ষমতা আছে আমার বক্তব্যের পরে আপনাদের কাছ থেকে আমি একটু রেসপেক্ট আশা করি আরেকটা কথা বলে নেই আমাকে যখন এখানে বসানো হয়েছে অনেকেই বলে যে মাহমুদ ভাই আপনাকে অনেকে চিনে তখন এই কথাটা যখন আমাকে বলেন আমার লজ্জা লেগে যায় কারণ আমি যখন আপনাদেরকে বলবো যে আমাদেরকে যারা চিনেন আপনারা দান করেন যদি আপনারা সত্যি না করেন তখন ছোট হয়ে যাব আমরা আমরা দেখেছি কিছু ব্যক্তির ফেস বেলু আছে যাদেরকে মানুষ অনেক পছন্দ করে যেমন আব্দুর রাজা বিন ইউসুফ হাফেজাহুল্লাহ তিনি যদি স্টেজে আসে মাঠ ভরে যায় এবং আলহামদুলিল্লাহ তাকে অনেক দান করে আমরা দেখেছি সে মানে কৃতজ্ঞতা স্বীকার করুক বা না করুক আমরা তো জানি পুরো বিশ্বের বাঙালি যারাই আছে তারা সবাই সালাফি কনফারেন্সের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল এবং তারা জামিয়া সালাফিয়ার প্রতি অনেক বেশি তারা দরদ দেখায় এবং তারা অকাতরে দান করেছে আলহামদুলিল্লাহ বাংলার জমিনে তার মাধ্যমে বিশাল কয়েকটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেছে এগুলো তার প্রমাণ তা আমরা চাই আমাদের মুসলিম ভাইয়েরা সব শেখদেরকেই সম্মান শ্রদ্ধা করুক এবং যেখানেই ধরনের প্রতিষ্ঠান হয়ে যাচ্ছে আপনারা অন্তত সেগুলোকে পিছনে ফেলে দিয়েন না এগুলো যেন দাঁড়াইতে পারে অতটুকু দান আপনাদেরকে করতে হবে অতটুকু দান আপনাদের কাছ থেকে আমরা আশা করি যেহেতু আমরা চাই কল্যাণকর সব জায়গায় যেন আমাদের অর্থ খরচ পৌঁছে দান সংক্রান্ত বিষয় আরও কিছু আমি বলার আগে আমি আমার দাবি অনুযায়ী আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই মাদ্রাসার বা এটার জন্য বৈঠকে দান করার আমি আল্লা সুহানাহালার কাছে এটা আবদার করব যে আপনারাও দান করে আমার কাছে যতটুকু সমর্থ রাখে আমি শুরু করতেছি বাকি এখন আপনাদের ইচ্ছা আপনি রুমাল দিয়ে পাঠিয়ে দেন এক সিরিয়াল থেকে যাক যারা যাবে ইনশাল্লাহ তারা দা যতটুকু যার ক্ষমতা আছে কারণ এই মাদ্রাসাটা দেখে আমাদের অনেক খারাপ লেগেছে এইভাবে মাদ্রাসা এ হতে পারে না সেখানে দিয়ে দেন তো জি দিয়ে দেন এক সিরিয়াল থেকে যান যতটুকু সম্ভব এটা শুধু আমাদের কথার উপরে ভিত্তি করে না এই মাদ্রাসার দিকে এবং এই প্যান্ডেলের দিকে তাকান কারণ আপনারা যদি সবাই আসতেন এই খরচটা খুব সহসেই উঠে আসতো কিন্তু যতজনই আমরা এসেছি আপনাদের হাতটা একটু খোলা হয়ে গেলে আমি মনে করি যে এই খরচ উঠে আসতে আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই এখন নগদ পাঁচ টাকা দিয়েছেন দুই সাড়ে চার আসছে পাঁচশো টাকার জি আলহামদুলিল্লাহ আমাদের বাম পাশে যিনি বসা উনি পাঁচ টাকা দিয়েছেন আল্লাহ তার দানকে কবুল করুন জি এই যে এক ভাই পাঁচশো টাকা ওনার কাছ থেকে টাকা নাও এই যে ওনার কাছ থেকে নাও আর যারা আছেন